আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। অনেক চমৎকার একটা মেসেজ। দশ সেট আরজিজেল নিয়ে ব্যবসা স্টার্ট করেছেন দুইজন স্টুডেন্ট এবং তারা স্টার এজেন্ট কমপ্লিট করতে যাচ্ছেন। তাদের শক্তি তাদের গার্ডিয়ান, তাদের গার্ডিয়ান তাদেরকে সাপোর্ট করছেন, তাদের গার্ডিয়ান তাদেরকে ইনভাইট করছেন অযথা সময় নষ্ট না করে পড়াশোনার পাশাপাশি ডিএক্সএন করার জন্য। তো আমি মূল মেসেজে যাওয়ার আগে এটাই বলবো, পৃথিবীতে অনেক মানুষ আছে, তবে ভালো মানুষের অভাব। আর সেই ভালো মানুষটা দেখা পেতে একটা জনম পার হয়ে যায়। সে মানুষের দেখা অনেকে পায় না, আবার অনেকে পায়। তেমনিভাবে ডিএক্সএন একটা ভালো একটা কোম্পানি। আমাদের আশপাশে অনেক কোম্পানি আছে, কিন্তু আমরা ভালো কোম্পানি দেখা পাই না। আমরা যারা ডিএক্সএন আমাদের কোম্পানির দাওয়াত পেয়েছি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান। ডিএক্সএন আজকে বাংলাদেশে পঁচিশ বছর, সারা ওয়ার্ল্ডে আজকে বত্রিশ বছর, দুইশোটা কান্ট্রিতে বিজনেসটা করছে। এই বিজনেসটা করছে আমেরিকার মানুষ, ল্যাটিন আমেরিকার মানুষ, ইউরোপের মানুষ, এশিয়া কান্ট্রির মানুষ, এরকম অনেক বড় বড় কান্ট্রির মানুষগুলো এই বিজনেসটা করছে। তার সাথে তালে তাল দিয়ে আমরা ওই বিজনেসটা করছি। আমার বিজনেস একশো তিরিশটা কান্ট্রিতে, এই মুহূর্তে বিরাশি হাজার কনজিউমার। সো আমার সাথে সাথে আমার বিজনেস পার্টনারও এগিয়ে যাচ্ছে, আমিও এগিয়ে যাচ্ছি। সো আপনাদেরকে ইনভাইট করছি আমাদের সাথে। এবং দুজন স্টুডেন্ট পড়াশোনার শেষে জব করবে না, তারা বিজনেসে কন্টিনিউয়াস করে সফল হবে, দেশ বিদেশ ভ্রমণ করবে। কারণ ডিএক্সএন আপনাকে দেশ বিদেশ ভ্রমণ করার জন্য একটা সুযোগ রেখেছে। যেমন আমি মালয়েশিয়া গিয়েছি দুইবার, সিঙ্গাপুর গিয়েছি, ইন্ডিয়াতে গিয়েছি, এটা আগামী মাসে চায়না যাচ্ছি, ডিসেম্বরে দুবাই যাচ্ছি। সো এই সুযোগটা সবার জন্য আছে। তাই তারা বুঝতে পেরেছে, তাদের গার্ডিয়ান বুঝতে পেরেছে, তাদেরকে উৎসাহিত করছে এই বিজনেসটা করার জন্য। বিজনেস যেহেতু করবো, দশ সেট আরজিজেল নিয়ে ব্যবসা স্টার্ট করেছে, দশটা ফ্যামিলিকে দশ সেট আরজিজেল দিয়ে তার ব্যবসা স্টার্ট করতে চায়। চাইলেই সম্ভব, যদি আপনি পজিটিভ চিন্তা করেন, যদি আপনি আপনার জায়গা থেকে আপনার নিয়তটা সহি থাকে, তাহলে আসলে বিজনেস করা কোনো ব্যাপার না, সেলস করা কোনো ব্যাপার না। সেলস করার জন্য অনেক ওয়ে আছে, অনেক পদ্ধতি আছে, অনেক কাস্টমার আছে। সো আপনার ঘরের মানুষই আপনার কাস্টমার, আপনার রিলেটিভরাই আপনার কাস্টমার। তো তাদেরকে চাইলে আপনি কি এই প্রোডাক্টটা দিতে পারেন। এটা নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট, because মাশরুমের প্রোডাক্ট। এটা কিন্তু কি একটা ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট খাওয়ার মাধ্যমে নিজেকে যেমন সুস্থ রাখা যায়, সবাই কিন্তু কি এই প্রোডাক্ট খেয়ে নিজেকে সুস্থ রাখতে পারবেন। তা আমরা এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি, আপনি চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন যে কোনো দেশ থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো প্রান্ত থেকে। তা আসুন আমরা শুনবো তাদের দুজন থেকে তারা কেন ডিএক্সএন করছেন। জি পারভেজ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ পারভেজ মামুন, যশোর চৌগাছা থেকে। আমি বর্তমানে অবস্থান করছি ডিএক্সএন বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের হেড অফিসে। আমি একজন স্টুডেন্ট, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছি। পাশাপাশি আমি হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এ ডিএক্সএন এ আমি কাজ করতেছি। আমি অনেকদিন থেকে একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যে যেখানে আমি কাজ করে নিজেকে ডেভেলপ করতে পারবো। তো আমি আলহামদুলিল্লাহ সেরকম একটা কোম্পানির সাথে যুক্ত হতে পেরেছি। তো ডিএক্সএন এ যুক্ত হয়ে আমি অনেক হ্যাপি, নিজেকে অনেক লাকি মনে করছি। Good morning D X N.
জি মনিরুল ভাই।
আসসালামু আলাইকুম, আমি যশোর চৌগাছা থেকে বলছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান। ডিএক্সএন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আমাকে নিজেকে খুবই হ্যাপি লাগে। আমি একটি প্ল্যাটফর্ম খুঁজছি অনেক থেকে, কিন্তু একটি প্ল্যাটফর্ম আমি পেয়েছি যেখানে যুক্ত হয়ে আমি নিজেকে ডেভেলপ করতে চাই। তো আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি। তো আমি ভাবছি যে পড়ালেখা শেষ করে আমি ব্যবসা করব। চাকরি তো একটি পরের অধীনে কাজ করা। তো আমি ব্যবসা করে নিজেকে স্বাধীনভাবে করতে চাই। Good morning, good morning D X N.
জি বন্ধু, আপনার বিজনেস এত সহজ না। বিজনেস করতে গেলে ধৈর্য লাগে, বিজনেস করতে গেলে আপনার সাহস লাগে, ইচ্ছা লাগে, টাকাও লাগে। সো এগুলা কি আপনার আছে? সো এগুলো যদি আপনার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একটা বিজনেস আইডিয়া দিব, একটা কনসেপ্ট দিব। আপনি ঘরে বসে চাইলে ব্যবসাটা করতে পারেন। আপনি হাউস ওয়াইফ, আপনি গৃহিণী, আপনি স্টুডেন্ট, যে হন না কেন, আপনি প্রবাসী যে হন না কেন, সো যুক্ত হতে পারেন। ডিএক্সএন বাংলাদেশ আজকে পঁচিশ বছর, গ্লোবালি আজকে বত্রিশ বছর। আজকে বাংলাদেশের একশো তিরিশটা অফিস কিন্তু কি তারা অলরেডি কিন্তু কমপ্লিট করেছেন এবং সারা ওয়ার্ল্ডে পনেরো হাজার ব্রাঞ্চ কিন্তু অলরেডি তৈরি করেছেন।